নমস্কার সুপ্রিয় কুম্ভরাশির দর্শক বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, তোমাদের জানাতে চাই এমন কিছু যা শুনে তোমরা নিজের চোখকেও বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ প্রিয় বন্ধু, তোমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বিশাল ধ্বংসযজ্ঞ ঘটতে চলেছে। বন্ধুরা, তোমাদের বাড়ির আলো নিভে যেতে চলেছে। এমন একটা দুর্ভাগ্য তোমাদের জীবনে ঘটবে যা শুনে তোমাদের হৃদয় কেঁপে উঠবে। বন্ধুরা, শেষ পর্যন্ত প্রভুর এই ইচ্ছা কী রকম? তোমাদের কুণ্ডলিতে এমন মৃত্যু লেখা কেন আছে? আজ যখন তুমি এই ভিডিওটি দেখছো, তখন সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আপনি যখন পুরো সত্য জানবেন তখন চমকে যাবেন। কারণ আজকের ভিডিওটা একদম সাধারণ নয়। আপনার ক্ষুধা, তৃষ্ণা, ঘুম, শান্তি সবই শেষ হয়ে যাবে। যদি আপনি আপনার পরিবারের নিরাপত্তা চান এবং চান জীবনে কিছু খারাপ না হয়, সবকিছু ভালোভাবে চলুক, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গ্রহগুলোর সমস্ত খেলাধুলার হিসেব নিকেশ এখন বদলে গেছে, আর এই পরিবর্তনের কারণে আপনার জীবনে বড় ধরনের উথাল পাথাল হবে। দেখুন, আমি আপনাকে ভয় দেখাতে আসিনি। সবচেয়ে প্রথম কথা হলো বন্ধুরা, গুরুজিরা যেটা বলেন সেটা কথাটা একদম একশো এক পার্সেন্ট সত্যি। এক এক গ্রহ, শনি, রাহুর, কেতুর, এই তিনটা গ্রহই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই তিনটা গ্রহের ব্যাপারে গুরুজি খুবই নিখুঁতভাবে বিশ্লেষণ করেন, কারণ এটার উপরই মানুষের জীবন বন্ধুদের নির্ভর করে যে সামনে সময়টা তার জন্য কেমন যাবে। তাই তুমি এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখে নিও, কারণ এবার শনিদেব যে কাজ তোমার জন্য করেছেন সেটা কোনো সাধারণ কাজ হবে না। তোমার জীবন একদম খেলা হয়ে যাবে বন্ধুদের, তোমার জীবন একদম একটা মেলা হয়ে যাবে। যদি আজ তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে সেটা বড় ভুল হবে। তো দেখুন, আগে আমি আপনাদের একটা কথা বলে দিই যে গুরুজি আজ পর্যন্ত যেই সব ভবিষ্যৎবাণী করেছেন সব একদম সত্যি হয়েছে। আজও অনেক মানুষ গুরুজির ধামে এসে বলেন, গুরুজি আপনার কারণেই আমি বাঁচতে পেরেছি। গুরুজি আজ পর্যন্ত অগণিত মানুষের জীবন বাঁচিয়েছেন, তাই আপনারও পালা হতে পারে। তাই পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমেই সবাই এই ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে দাদা গুরুর পদে হাজিরা দিতে ওম মহাকালেশ্বর নম লিখে দিবেন। তো বন্ধুরা দেখুন, যেটা এই সময় যদি আপনি এগিয়ে যান তাহলে আপনার সামনে কিছু মানুষ দাঁড়িয়ে থাকবে আপনার সম্মানের সঙ্গে খেলা করার জন্য। মানে আপনি এগিয়ে যাচ্ছেন, বন্ধু বলতে যারা আপনার পা টেনে ধরে রাখতে চায় তারা আপনার পিছনে দাঁড়িয়ে থাকবে। বন্ধুদের কথা বলছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যারা আপনার ভালোর কথা ভাবেন, যারা আপনার মঙ্গল চায়, তারা আপনার জীবনকে দুঃস্বপ্নে পরিণত করবে। দেখুন, আজকের সময় মানুষ যা চায় সেটা হলো তার পরিবার তার পাশে থাকবে, তার ভাই তার সঙ্গে দাঁড়াবে, তার আত্মীয়রা সমস্যা হলে পাশে থাকবে। কিন্তু আজকের সময় বন্ধুদের মধ্যে সবচেয়ে বড় ভুল ধারণা হলো, আমরা ভাবি সবাই আমাদের নিজের মানুষ আছে,
সবাই যদি আমাদের সাপোর্ট দেয়, তাহলে এই ভুল ধারণাটা মনে থেকে বের করে ফেলো, কারণ আজকাল কেউ কারো পাশে থাকে না। আজকের সময়ে কেউ নিজের মানুষকে এগিয়ে যেতে দেখতেই পারে না। বন্ধুরা, এটা কষ্টের কথা কিন্তু সত্যি, কারণ কাল যুগ চলছে, আর যতই কাছের সম্পর্ক হোক না কেন সবাই আগে নিজের স্বার্থ দেখে। প্রতিটা মানুষ যতই নিজের কেন হোক।
বলছি বন্ধু, এখন দেখো তুমি এগোচ্ছ, এটা ভালো কথা, তুমি এগিয়ে যাও, কিন্তু তাদের দিকে মন দিও না যারা তোমাকে এই সময় ভালো বা খারাপ বলতে থাকে, আপনার সম্মানের সঙ্গে খেলা করে, আপনার পরিবারের জন্য গালাগাল করে। কারণ বলে, বন্ধুদের মুখ ধরতে পারি না, তবে মারার হাত ধরতে পারি। কখনো কখনো কিছু কথা এত ভয়ঙ্করভাবে ছুঁয়ে যায় যে আমরা ভাবতেও পারি না যে কত কষ্ট হয়। বলে সবচেয়ে বড় আঘাত হয় কথা দিয়ে, কারণ সব কিছু সারানো যায়, কিন্তু কথার আঘাত কখনো সারায় না। তাই বুঝে শুনে মানুষদের সঙ্গে কথা বলা উচিত। দেখুন, আপনার একটা খুব খারাপ অভ্যাস আছে, আপনি বেশি চিন্তাভাবনা করেন না, যা মুখে আসে তাই বলেন, যা শুনেন তাই জানান। বন্ধু, এই মুহূর্তে আপনার সামনে অনেক পরিস্থিতি আসবে যেখানে আপনি নিজেকে জড়িয়ে ফেলবেন, বুঝতে পারবেন না কি করতে হবে, কিভাবে করতে হবে, কখন করতে হবে। এই সময় বন্ধু এক কথা খেয়াল রাখবেন, পরিবারের প্রতি একটু সচেতন থাকবেন। পরিবারের সদস্যরা হয়তো আপনাকে কিছু বলতে চাইছে কিন্তু পারছে না, কারণ পারিবারিক সম্পর্ক এখনও ভালো, আপনি এখন ঠিক অবস্থায় নেই। পরিবারের সম্পর্কগুলোকে ভালো রাখতে হলে আপনাকে সময় বের করতে হবে, আপনার মা বাবাকে সময় দিতে হবে, ভাই বোনদের সঙ্গে সময় কাটাতে হবে, আপনার জীবনসঙ্গীকে সময় দিতে হবে, আপনার সন্তানকে সময় দিতে হবে। আর এই সময়টাই আপনার কাছে নেই, কারণ আপনি এখন শুধু টাকার পেছনে ছুটছেন। বন্ধুরা, টাকা বুকে বেঁধে নিয়ে যাবে না, সব কিছু এখানেই থেকে যাবে। আর যেই আপনার পরিবার আছে তাদের সঙ্গে একটু সময় কাটান। গুরুজি অনেকবার বলেন যে মানুষ দিনে একবারও তার পরিবারকে সময় দেয় না, কারো সঙ্গে বসে খেয়ে, তখন সেই খাবার স্বর্গের থেকেও অনেক ভালো আর সুস্বাদু হয়, কারণ এতে পরিবারের মিশ্রণ থাকে। এই সময় তোমাদের মধ্যে অনেকেই মাংস আর মদ খাওয়ার অভ্যেসে আছো। দেখো বন্ধু, এসব থেকে পুরোপুরি দূরে থাকো, কারণ এই জিনিসগুলো এখন তোমার কুণ্ডলীর ওপর গভীর প্রভাব ফেলছে। আর কুণ্ডলীর ওপর প্রভাব পড়লে তোমার বরকত, মর্যাদা, সুনাম সব শেষ হয়ে যেতে বেশি সময় লাগবে না। যা কিছু তুমি এত পরিশ্রম করে উপার্জন করেছো, যা তুমি এত দৌড়ঝাঁপ করে অর্জন করেছো, সবই বৃথা হয়ে যাবে।
তো তুমি কি চাও যে এমন হোক, মাটিতে মিশে যাক? না চাইলে তামার জাতীয় জিনিসপত্র থেকে একদম দূরে থাকো। আর আমি তোমাদের বলি, বন্ধুদের বলতে শুনেছি যে তামার জাতীয় জিনিসপত্র, মাংস, মদ খাওয়া মানুষকে ভালো লাগে না। তোমার যতই ঘনিষ্ঠ কেউ হোক না কেন, আজকাল কত মানুষের সংসার নষ্ট হয়ে গেছে, কত মানুষের বাড়ি বিক্রি হয়ে গেছে। যাদের মদ্যপানের অভ্যেস হয় তারা শুধু নিজের কথা ভাবে, অন্য কারোর কথা ভাবে না। তাই আমি তরুণদের কাছে হাত জোর করে বিনীত অনুরোধ করছি, ভালো সঙ্গেই সময় কাটাও, ভালো সঙ্গের আশ্রয় নাও, নিজের জীবন ভালো করার চেষ্টা করুন। দেখুন, আজকাল যে তরুণরা আছে তারা কি করে, বড় বড় শহর ছেড়ে চাকরির খোঁজে যায়। এটা ভালো কথা, মা বাবা আপনাকে চাকরি করতে পাঠিয়েছেন, আপনাকে এই যোগ্যতা দিয়েছেন যেন আপনি কিছু হয়ে উঠতে পারেন। কিন্তু কিছু মানুষ মা বাবার সম্মান করে না, তাদের কথা শোনে না।
তাদের সম্মানের সঙ্গে খেলায় লিপ্ত হয়, কারণ সেখানে তাদের দেখভালের কেউ থাকে না। হস্টেল লাইফেও আজকে তরুণরা দিনে দিনে আরও খারাপ হয়ে যাচ্ছে। এখন বন্ধুরা দেখুন, যখন এই সময়ের শুরুতেই আপনার সঙ্গে এমন কিছু খারাপ ঘটনা ঘটবে যা আপনার পুরো দিনটাই নষ্ট করে দেবে। দেখুন, যখন আপনি বাড়ি থেকে বেরোবেন, কোনো কাজের জন্য যাবেন, তখন রাস্তায় একটা কফন বেষ্টিত দেহ দেখবেন। কিন্তু বলে থাকে, যখন আমরা কোনো শুভ কাজে যাই আর পথে কফন বেষ্টিত দেহ দেখি, সেটা খুবই শুভ লক্ষণ মনে করা হয়। আমাদের শাস্ত্রও বলে বন্ধুরা, ওই কফন বেষ্টিত দেহে যে মানুষটা শুয়ে থাকে সে আমাদের সব দুঃখ যন্ত্রণার বোঝা নিয়ে যায়। তাই বলে, যখন আমরা কারো শেষ দর্শন করি তখন আমরা তার আত্মার শান্তির জন্য আমরা তার দর্শন করি। তো যখন আমরা কাউকে বিদায় জানাই আর তার জন্য ভালো চিন্তা করি, তখন ঈশ্বর আমাদের সঙ্গেও ভালো করেন। তাই বলে চলে যে যখনই তুমি কোনো শুভ কাজ করতে যাও, যখনই তুমি কিছু ভালো করার চেষ্টা করো আর সেটা অর্থে দেখা যায়, তবে সেটা খুবই শুভ হয়। আর বন্ধুদের বলছি, তোমাদের সামনে অনেক ধরনের অপশন থাকবে। জীবনে এগিয়ে যাওয়ার কিছু অপশন এমন থাকবে যা তোমাকে খুব খারাপভাবে ধ্বংসের পথে নিয়ে যাবে, আর কিছু অপশন থাকবে যা তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে জীবনে। বন্ধুগণ, সিদ্ধান্ত নেওয়া আমরা সবাইকে শিখতে হবে, কারণ কখনো কখনো যখন আমরা কিছু সময় মতো এড়িয়ে যাই তখন সময়ের আঘাত খুবই কষ্টদায়ক হয়। এটা এমনভাবে আঘাত করে যে আমরা বুঝতেও পারি না। তাই বন্ধুগণ, আমি আপনাদের বলি যে এই সময় আপনাদের সময়ের সাথে এগিয়ে যেতে হবে। আর যারা আপনার সঙ্গে নতুন ব্যবসা বা নতুন পরিকল্পনা শুরু করার চিন্তা করছে, তাদের ভালো করে যাচাই করে নিন যে তারা আপনার জন্য ঠিক আছে কিনা, তাদের সঙ্গে আপনি লাভবান হবেন কিনা সেটা বুঝে নিন, কারণ কেউই বিনা স্বার্থে কিছু করে না।
আজকাল কিউ আসবে তোমার কাছে আর ভালোবাসা বা সংযোগ করবে না, এতটুকু তোমার জীবনের হিসেব নিকেশ সামাজিক দিক থেকে হয়ে গেছে। কারণ বলে যে করো ভালো পাবে ক্ষতি। অর্থাৎ এখন বন্ধুরা এমন হয়েছে যে যখন আমরা কারো জন্য ভালো ভাবি, যখন আমরা কারো জন্য কিছু করি, তখন বদলে কি পাই? শুধু খারাপ। কারণ এখন সেই সময় নেই বন্ধু, যেটা বপন করবে সেটা কাটতে হবে। এখন এমন হয়েছে যে আমরা যদিও কারো জন্য ভালো করব, তারপরও আমাদের খারাপটাই পেতে হবে। আজকের সময় দুই ধরনের মানুষ থাকে, খেয়াল রাখো। আর এই দুই ধরনের মানুষ আমরা বুঝতেই পারি না কি আসল মুখোশ পড়েছে আর কে সঙ্গ দেয়। তাই বন্ধুদের জীবনে যদি কারো কাছে থাকতে হয় তাহলে শুধু একজন প্রধান মানুষকে রাখো। প্রধান মানুষ কখনো কারো নয়। তোমার জীবনে অনেকবার দেখা গেছে যখন তুমি কোথাও যাও, তোমার গোপন পরিকল্পনা আর বদনাম তোমার আগেই পৌঁছে যায়। জানো কেন এমন হয়? কারণ বন্ধু, জীবনে কখনো কারো ওপর পুরোপুরি বিশ্বাস করা উচিত নয়। সাধারণত হয় কি, আমরা অজান্তে কিছু মানুষের ওপর বিশ্বাস করে ফেলি, আর কখনো কখনো সেই বিশ্বাসের দাম আমাদের এতটা দিতে হয়, আমরা পৌঁছানোর আগেই আমাদের বদনাম পৌঁছে যায়। কোথাও যাওয়ার আগে আমাদের গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যায়, কোথাও যাওয়ার আগে বাড়ির মানুষদের কথা পৌঁছে যায়। কিন্তু শেষ পর্যন্ত আমরা বিশ্বাস করব কার ওপর?
আবার কাউকে বিশ্বাস না করব বললেই তো হয় না। কেউ যতই ভালো হোক, কেউ যতই নিজের কথা ভাবুক, আপনাকে ভাবতে হবে নিজের কথা। বন্ধুরা, বলছি তোমাদের এই সময়টা প্রতিদিনের কাজকর্ম আগে ঠিকঠাক শেষ করতে হবে। দৈনন্দিন কাজগুলোকে অগ্রাধিকার দিন, কারণ সামনে যে পথগুলো আসবে সেগুলি তখনই স্পষ্ট হবে যখন আপনি আপনার কাজগুলো সুষ্ঠুভাবে শেষ করবেন। বন্ধুরা, এবার আমি আপনার জন্য একটা ছোট্ট উপায় নিয়ে এসেছি, সেটা আমি বলছি, তারপর আমি আপনার জীবনে কিছু ভালো খবর শেয়ার করব যা ভবিষ্যতে আপনি পাবেন। তো আগে ওই উপায়টা শুনে নিন। দেখুন বন্ধুরা, নভেম্বর মাস আসছে, তাই আমি একটা ছোট্ট চমৎকার উপায় বলি। এই মাসেই কোনো তপস্যা করুন মা পার্বতীর কাছে। শিবকে স্বামী হিসেবে পাওয়া গেছে, তাই বলা হয় সাওয়ানের মাসটা সাধারণ নয়। বন্ধুরা, একটা ছোট্ট উপায় করলে শিবের করুণা পাবেন, টাকা পয়সার বর্ষা হবে আর জীবনে সব সমস্যা দূর হবে। আপনাদের যা করতে হবে বন্ধুরা, সেটা হলো একশো আটটা বেলপাতা নিতে হবে। তা একশো আট বেলপাতায় শিবের পূজা করতে হবে, ওগুলো শিবকে অর্পণ করতে হবে। প্রতিটি বেলপাতা অর্পণ করার সময় ওম সাং ভা সদা শিবায় নামা মন্ত্রটি বারবার জপ করতে হবে। এতে আপনার মনোকামনা পূরণ হবে, জীবনে ধারাবাহিক সাফল্য আসবে আর বাড়ির আর্থিক সংকট দূর হয়ে যাবে এবং বাড়ির বাস্তু দোষও ঠিক হয়ে যাবে।
বন্ধু, প্রত্যেক মানুষ কোনো না কোনো সমস্যার সঙ্গে লড়াই করছে। আজকের দিনে এমন কেউ নেই যার জীবনে দুঃখ, কষ্ট আর সমস্যা নেই। বন্ধু দেখো, এখনই তোমার উপর বিপদের মেঘ মড়া করছে। বিপদের মেঘধাই মড়া করছে কারণ তুমি অনেক বেশি অবহেলা করছো। তোমার জীবনে কিছু সিদ্ধান্ত ছিল যেগুলো তোমাকে সঠিক সময় নিতে হতো, কিন্তু তুমি এখনও নাওনি। তার জন্যই তুমি অনেক বেশি চিন্তিত। বন্ধু দেখো, যখন মানুষের জীবনে খারাপ সময় আসে তখন তার কাছে চারিদিক থেকে শুধু আর শুধু তিরস্কারই শোনা যায়। যদি তুমি বাড়ি থেকে ভালো ইনকাম না এনে দাও তবে পরিবারের লোকেরা তিরস্কার করবে। তুমি তোমার কাজ সময় মতো শেষ করে তোমার বসকে না দিলে বস তিরস্কার করবে। তুমি তোমার কোনো সাথীর কাজ সময় মতো শেষ না করলে সাথীরাও তিরস্কার করবে। যখন কারো খারাপ সময় আসে তখন কেউ তার পাশে থাকে না, শুধু সে নিজেই থাকে। তাই বন্ধু, তোমাদের নিজেকে সাপোর্ট দিতে শিখতে হবে, কারণ যদি তুমি নিজের জন্য দাঁড়াও তাহলে অনেক এগিয়ে যাবে। আজকের সময় আমাদের কারো উপর নির্ভর করতে হয় না, কারণ মানুষ গুনে দেখে যাদের জন্য আমরা সব কিছু করি, শেষে ওরাই বলে তুমি আমার জন্য কি করেছ, তুমি আমার জন্য কত কথা বলেছ। কিন্তু আমরা তাকে বলতে পারি না একজন মানুষ কতটা সাহায্য করতে পারে কাউকে পাবার জন্য, কাউকে খুশি রাখার জন্য, কাউকে নিজের করার জন্য। বন্ধুরা, তরুণেরা এবার তাদের স্বপ্ন পূরণ করতে প্রাণপণে লড়বে। এবার আমি তোমাদের এক একটা ব্যাপার খুব ভালোভাবে বুঝিয়েছি। কেন বুঝিয়েছি বন্ধু? কারণ এইবার তোমাদের জীবন সহজ হবে না। এবার সমস্যা তোমাদের ওপর ক্রমাগত বাড়তেই থাকবে। তোমার বুঝতে পারবে না তোমাকে কি করতে হবে আর কি করতে হবে না। আর বন্ধুদের কথা বলি, এইবার তোমরা তাদের মুখও বন্ধ করতেই পারবে যারা বলেছিল তোমরা পারবে না, তোমার ক্ষমতার বাইরে। তাদের মুখ বন্ধ করার জন্য কি তুমি তৈরি? যদি তৈরি হও তাহলে ওঠো, কঠোর পরিশ্রম করো আর তোমার স্বপ্ন পূরণের দিকে মনোযোগ দাও। বন্ধুদের কথা ভুল বুঝের মিশ সম্পর্ক থেকে একদম দূরে থাকো।
কিছু লোক এই সময় শুধু তোমার মুখে তোমার নিজেরই মনে হবে, বাকি কেউ তোমার সাথে থাকবে না। জীবনে অনেকবার ভুল কাজের কারণে যখন ধাক্কা খাও তখনই মানুষ সামলায়, আর সেই ধাক্কাটার দরকারই আছে, কারণ বন্ধুর যে মানুষ ধাক্কা থেকে শেখে সে অন্য কোনো জিনিস থেকে শেখে না। সাথে বলি, এবার তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য অনেক পরিশ্রম করবে। আর দেখো, পরিশ্রম ছাড়া জীবনে কেউ কিছু পায় না। তুমি নিজের জন্য এতটাই যথেষ্ট যে নিজের সব ক্ষত নিজেই সারাতে পারো। অর্থাৎ বলার উদ্দেশ্য বুঝে গেছো, মানুষকে নিজের জন্য যোগ্য হতে হবে।
প্রয়োজন হয়। সাথে সাথে বন্ধুদের বলছি, নিজের পরিবারের মানুষদের দিকে খেয়াল রাখো, কে কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করছে, কখন ফিরছে, এসব ব্যাপারে খেয়াল রাখা দরকার। কারণ এই সময় তোমার পরিবারের মধ্যেই তোমার একটা শত্রু লুকিয়ে আছে, যে তোমার পরিবারের লোকেদের ওপর তান্ত্রিক কাজ করাচ্ছে। দেখো বন্ধু, আজকের দিনে আমি তোমাদের বললাম, পরিবারও আর নিজের মতো হচ্ছে না। তোমার পরিবারের মধ্যেই এমন একজন লুকিয়ে আছে যিনি তোমার গোপন পরিকল্পনাগুলো লোকেদের সামনে ফাঁস করছে, তোমাকে বরবাদ করার পথ খুঁজছে, তোমার তজুরির দিকে নজর রাখছে। কি রাখো তজুরিতে আর কি রাখো না। বন্ধু, তোমার নিজের বাড়ির মানুষই তোমার তজুরি খালি করতে চায়। সাবধান হয়ে যাও, কারণ মানুষ তোমার সাফল্য দেখতে চায় না। মানুষ তো দূরের কথা, যখন তোমার নিজেরাই শত্রু হয়ে যায় তখন বলাদা তাদের সাথে কিভাবে লড়বে। ঠিক বললাম তো? কারণ বাইরে থেকে আসা শত্রুকে আমরা চিনে নিতে পারি, তাকে চিনে ফেলি, কিন্তু যখন আসল শত্রু ঘরেই লুকিয়ে থাকে তখন আমরা তাকে চিনতে পারি না। মানে দেখো বন্ধু, যেমন তোমার কেউ ঘরেই এমন কেউ আছে যিনি বাইরের লোকেদের উপর বেশি বিশ্বাস করেন, বাইরের লোকেদের সঙ্গে অনেক বেশি মেশেন, ঘরে নিজের উপস্থিতি কম রাখেন, পরিবারের লোকেদের সঙ্গে ঠিকমতো কথা বলেন না। এর মানে এই যে ওই মানুষটা আপনার উপর বিশ্বাস করে না, সে পরিবারের প্রতি বেশি লাগাবো বা সম্পর্ক বোঝে না। সেই কারণেই সে বাড়ির সমস্যাগুলো, বাড়ির দুর্বলতাগুলো বাইরে গিয়ে বলে দেয়। এর ফলে সমস্যা আরও বাড়ে, কষ্ট আরও বেড়ে যায়, আর ঝামেলাও বাড়ে। সবাইকে আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, এই সময় খরচে কড়াকড়ি করো। অনেক বেশি খরচ করছো, টাকা যেন পানির মতো বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি বলছি টাকাকে পানির মতো খরচ করার বদলে জমিয়ে রাখো, কারণ আজকাল টাকা হচ্ছে জীবনের সবচেয়ে বড় সম্পদ। টাকা ছাড়া মানুষের জীবন অসম্পূর্ণ, টাকা ছাড়া মানুষ কিছুই করতে পারে না। তাই বন্ধুরা, টাকা ভালো করে জমিয়ে রাখার পরামর্শ দেওয়া হয়।